আসসালামু আলাইকুম। সকালে উঠটা নাস্তা রেডি করতে আছি, আর গ্যাস নাই, মেশিনে রুটিটা ভাইজা নিতে আসি। আর কি করব, গ্যাস না থাকলে আর সকালে ঘুমের দৌড়তে দেরি হয়েছে, 9টা বাজে উঠি, উঠতে দেখি গ্যাস থাকে না। তা এখন নাস্তা রেডি করতে তো অবশ্যই হবে, খাইতে তো হবে কিছু। তাই মেশিনের মধ্যে রুটি দিয়েও ভাইজা নিতে আসি, সাথে চা বানাই নেবো, আর কালকের তরকারি আছে ওইটা দিয়েই খাবো। তারপরে কি রান্নার আয়োজন করব, সারাদিন কি কাজ করব সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। আর এই যে নাস্তাটা এখন রেডি হয়ে গেল, খাবো। একদম সিম্পল খাওয়ান, সকালের নাস্তা অত ভরপুর লাগে না। আর যাই হোক, আমার কাছে কিন্তু পরোটা চা অনেক মজা লাগে, সাথে যদি একটা ডিম ভাজি থাকে যাই থাকে। আর এখন মেশিনগুলো স্টোর রুমে ছিল, আনতে ঝামেলা হয়, ওই জায়গা থুই আসতে হয়। তাই এখন এই যে ফ্রিজের পাশে এনে মাল্টিপ্লাগ আছে, এই জায়গায় সব কিছু রাখলাম। তেনোটা জিনিস, এই তিনটা সবসময় প্রতিদিনই লাগে, এই জন্য এই জায়গা ছিল প্লেট টেলেট থুই একটা ক্যাবিনেটের মতন বড় বাক্স, ওইটার মধ্যে কোনো তেলা পোকা ইটি ঢুকে না, ওইটা সবাই ফেলাইছি এই জায়গা থেকে। আর এখন মেশিনগুলো এই জায়গায় রাখছি। কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাইতে পারেন, এই জায়গা রাখাতে ভালো হয়েছে কিনা। আর এই জায়গায় আমি বিস্কিটের ডিব্বা ডাব্বা থই, ওই যে আমার টিফিনের বাটি বুটি। আর যাই হোক, দুপুরে রান্না করলাম, আর এখন খাওয়ার পালা, এখন খাবো মজা মজা পোলাও আর হয়েছে মাংস, আর সাথে পেপসি আছে, একটু জমে ভালো। যাই হোক, কাজ কাম করে রান্না করতে করতে এখন বাজে কিন্তু একদম 3টা, 3:30, এখন খাইতে বসছি। যাই হোক, শুক্রবার হইবে কিন্তু এরকম দেরি হইয়া যায়, আর এটা কিন্তু শুক্রবারের ভিডিও দিতে সময় পাই নাই, এই জন্য আজকেই দিয়ে দিলাম। যাই হোক, ভিডিও শুক্রবার আর শনিবার নাই, যখন সময় পাবো তখনই করে রাখবো, রাইখা পরে ছাইড়া দেবো। যাই হোক, এই যে শুকনো মরিচ বাইজা নিছি, আর দেখি আবার কিন্তু রোল আমার এখনও আইতে আসছে। শুকনো মরিচ দেখলে পাগল হয়ে যাই। সাথে টমেটো সালাদ তো আমার খুব প্রিয়। আর এই দেখেন এখন খাইতে আসি মজা করে। এরকম কে কে পছন্দ করেন এই খাবারগুলো, আমার তো অনেক ভালো লাগে। আর আমার রোস্টের সাথে পোলাও না অনেক জমে, আমার খুব ভালো লাগে রোস্টের সাথে। আর যদি একটু সালাদ হয়, সালাদ আমার অনেক পছন্দ। যাই হোক, এইভাবেই প্রতিদিন রান্না বান্না করি আর বইনে খায়। আপনাদের কাছে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়ে, একটু কমেন্টে জানাই যাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদেরও পাশে আমি থাকার চেষ্টা করব। যার ভিডিওটা আসবে আমি তার ভিডিওটাই দেখি। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আপনাদের জন্য আমার সবসময় অন্তরের অন্তর থেকে দোয়া থাকুক। যে ভাই বোন আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে তাদের জন্য অনেক দোয়া ভালোবাসা। পৃথিবীর সবার জন্য এই দোয়া করি, যে যেখানে থাকুক ভালো থাকুক, সহি সালামতে থাকুক, যে শত্রু সেও ভালো থাকুক, সবসময় দোয়া করি। আমরা দুই দিনের অতিথি এই পৃথিবীতে, চিরদিন কিন্তু আমরা কেউই বাইচা থাকবো না। আর সবসময় ফেসবুকে এত এত ধন্যবাদ দেই, কত মানুষ চিনতাম না, জানতাম না, ভাই ফেসবুকের উসিলায় কত মানুষ আমরা চিনি জানি, কত দেশ থেকে মানুষ আমাদের সাথে কমেন্ট করে, তাদের তো অনেক অনেক দোয়া থাকলো এই শুধু ফেসবুকের উসিলায়। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সবাই কমেন্টে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।